প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন বলুন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আর এটাই আমি কামনা করি আপনারা সকলে ভালো থাকুন, মানসিকভাবে সুস্থ থাকুন এবং অবশ্যই শারীরিকভাবেও সুস্থ থাকুন। আর বাংলাদেশে বিগত কয়েক মাস ধরে যেই রকম পরিস্থিতি চলছে, আশা করি খুব তাড়াতাড়ি ঠিকঠাক হয়ে যাবে। সবুজ সফলা এই দেশটা আরও ভালো হয়ে উঠুক আর পুরনো বৈচিত্র্যে ফিরে যাক। আর আমাদের পশ্চিমবঙ্গের ইদানিং এই সময়টা খুবই খারাপ চলছে। আর জানি যে দোষীরা এখনও শাস্তি পায়নি, কিন্তু এটা আমি কামনা করি যাতে দোষীরা চরম শাস্তি পাক। কিন্তু জিও, জিওকে নিয়ে যে কথা বলবো এবং বিএসএনএলকে নিয়েও কথা বলবো, কেননা জিও আগের দিন মানে আগের গতকাল একশো আটানব্বই টাকা, মাত্র একশো আটানব্বই টাকার একটা রিচার্জ প্ল্যান লঞ্চ করে দিয়েছে, যেটার মাধ্যমে আপনারা ফাইভ জি, হ্যাঁ ট্রু ফাইভ জি আপনারা আনলিমিটেড, মানে যদি টু টিবি হতে পারে, ফাইভ টিবি হতে পারেন, সমস্ত কিছু আপনারা ডাউনলোড করে নিতে পারবেন মাত্র একশো আটানব্বই টাকা। অনেকটাই প্রেশার ক্রিয়েট করেছে এখানে বিএসএনএল জিওকে এইরকম একটা প্ল্যান লঞ্চ করার জন্য, কিন্তু এই প্ল্যানটা আমি একদম আপনাদের রিকমেন্ড করব না রিচার্জ করার জন্য, কেননা এই একশো আটানব্বই টাকার এই যে প্ল্যানটা জিও নতুন লঞ্চ করেছে, এর ভ্যালিডিটি হচ্ছে মাত্র চোদ্দো দিন। হ্যাঁ, মাত্র চোদ্দো দিন, তার মানে এক মাস যদি আপনাদের টানতে হয় তাহলে গিয়ে দাঁড়াচ্ছে তিনশো ছিয়ানব্বই টাকা। মানে ওই তিনশো ছিয়ানব্বই টাকাই আপনাকে রিচার্জ করতে হচ্ছে এক মাসের জন্য। আর এই একশো আটানব্বই টাকায় আপনারা ডেলি দু জিবি ডেটা পাচ্ছেন, যেটা কিনা ফোর জি ডেটা বা ফাইভ জি যদি ফোন হয় ফাইভ জির মধ্যেই আপনি কাউন্ট করতে পারেন, এবং আনলিমিটেড ফাইভ জি তো অবশ্যই রয়েছে, তার সঙ্গে আনলিমিটেড আপনারা কলিংও করতে পারছেন। কিন্তু অপর দিকে যদি একটু তাকাই, বিএসএনএল বিএসএনএল এই তিনশো সাতানব্বই টাকা এইরকম একটা রিচার্জ প্ল্যান রয়েছে, সেখানে two point five G B data daily তারা প্রোভাইড করছে, টু জিবি মনে হয়, টু পয়েন্ট ফাইভ জি কিংবা টু জিবি এরকম ডেটা ডেলি প্রোভাইড করছে, কিন্তু ভ্যালিডিটি দিচ্ছে ষাট দিন, মানে অলমোস্ট নয়, পুরো ডবল ওখানে আমরা ভ্যালিডিটি পাচ্ছি। আর আমি জানি আপনারা এটাই চান, ভ্যালিডিটিটা যাতে বেশি হয়, প্রাইসটা যাতে কম হয়, একটা মিনিমাল যাতে স্পিড থাকে। সকলের ওই বড় বড় স্পিড মানে তিনশো এমবি চারশো এমবি পিএস ওই রকম স্পিড সকলের প্রয়োজন হয় না। টেন এমবিপিএস এইট এমবিপিএস ঠিকঠাকভাবে আমি ইউটিউব এখানে আমি উইদাউট বাফারিং আমি ইউটিউব প্লে করতে পারবো, ফুল এইচডি না হলেও অ্যাটলিস্ট সেভেন টোয়েন্টি পিতে আমরা এখানে প্লে করতে পারবো। সেটার জন্য বিএসএনএল কিন্তু এই মুহূর্তে অন্তত আমার জোনের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল, মানে এই রিকোয়ারমেন্টটা ফুলফিল করছে। আমি জানি আপনারা বলবেন আমার জায়গায় আমি বিএসএনএলটা ইউজ করতে পারছি না, ফোর জি আসছে না, থ্রি জি ঠিকঠাক করে মানে টাওয়ার পাচ্ছে না, স্পিডটা অনেকটাই কম পাচ্ছি। হ্যাঁ, আমি অবশ্যই মানছি পুরোপুরি সমস্ত জায়গায় প্যান ইন্ডিয়াতে কিন্তু সেই রকম ব্যাপক একটা সার্ভিস নেই, কিন্তু খুব দ্রুত কিন্তু বিএসএনএল কাজ করছে এবং দ্রুতটা মানে অনেকটাই দ্রুত কিন্তু তারা কাজ করছে। ভবিষ্যতে আমরা ফোর জি তো পাবোই, সঙ্গে ফাইভ জি তো অবশ্যই বিএসএনএল কিছু কিছু সেকশনে অলরেডি লঞ্চ হওয়া শুরু হয়ে যাবে। তো বিএসএনএল অবশ্যই এখানে জিওকে পুশ করেছে একশো আটানব্বই টাকার এই রকম একটা রিচার্জ আনার জন্য। কিন্তু এই রিচার্জটা আপনারা কারা করবেন? হ্যাঁ, এতক্ষণ তো বললাম একশো আটানব্বইটা রিচার্জ না করতে, কিন্তু কারা করবেন? মনে করুন আপনার মুভি ডাউনলোড করা দরকার, বা আপনি উইকেন্ডে রয়েছেন, সময় রয়েছে, বিগত এক এক সপ্তাহ একটু ভালো ফ্রি টাইম রয়েছে, আপনার কাছে ডেটা নেই, অনবদ্য প্ল্যান একশো আটানব্বই রিচার্জ করুন, স্মার্ট টিভির সঙ্গে কানেক্ট করুন, ফোনের সঙ্গে কানেক্ট করুন, ল্যাপটপ পিসির সঙ্গে কানেক্ট করুন, সবাইকে হটস্পট দিয়ে দিন, দুর্দান্ত আনলিমিটেড ফাইভ জির মজা নিতে পারবেন, স্ট্রিমিং করতে পারবেন। তাছাড়া কিছু যদি মুভি ডাউনলোড করতে হয় ভবিষ্যতে দেখবেন এই রকম মানে জিবি জিবি টিভি টিভি বই পুরো ওই রিচার্জ করে পনেরো দিনের মধ্যে সব ডাউনলোড করুন এবং বিগত দু মাস তিন মাস ধরে এনজয় করুন, তার জন্য কিন্তু অ্যাপ্লিকেবল। কিন্তু ওই বছর মাস মাস আপনারা রিচার্জ করবেন, কথা বলবেন, ডেটা করবেন, তার জন্য কিন্তু সেই রকম অ্যাপ্লিকেবল নয়। ভবিষ্যতে দেখবেন জিও প্ল্যান আর একটু কমিয়ে আনবে, মানে যেটা আমরা ওই অলমোস্ট চারশো টাকার মতন রিচার্জ করছি এক মাসে টু জিবির জন্য, সেটা অবশ্যই একটু কমে হয়তো সাড়ে তিনশো টাকা মতন, এইরকম তিনশো পঞ্চাশ টাকা মতন এইরকম প্ল্যান হয়ে যাবে। কেননা বিএসএনএল মনোপলি যে এখানে জিও করছে সেখানে একটু পুশ করছে, আর পেছন পেছনে তো টাটা রয়েছে, এখানে টিসিএস এর মাধ্যমে তারা ফাইভ জি নেটওয়ার্কটা প্যান ইন্ডিয়াতে সম্প্রসারণ করবে। তো এটা হওয়া উচিত ছিল। আর আমি অবশ্যই চাইবো যারা জিও ব্যবহার করছেন তারা অ্যাটলিস্ট বিএসএনএল এর একটা সিম তুলুন, অ্যাটলিস্ট ব্যবহার করুন। কেননা আপনি যদি ওই সিমটা তুলে ব্যবহার করেন তখন নিশ্চয়ই এখানে বিএসএনএল বুঝবে আমাদের একজন এখানে ইউজার বৃদ্ধি পেয়েছে, আর জিও নিশ্চয়ই বুঝতে পেরে যাবে, এখন সমস্ত কিছুই তো ডেটার উপর নির্ভর করছে, তারাও বুঝতে পেরে যাবে যে একজন নতুন গ্রাহক সেখানে এসে সংযুক্ত হয়েছে। তো এই রকমভাবে বিএসএনএল যখন মার্কেট শেয়ারটা আরও বৃদ্ধি পাবে, জিও এমনিতেই কিন্তু জিও বা ভিআই এর মতন বা এয়ারটেলের মতন কোম্পানি যাদের প্ল্যান ইকুয়ালি প্রায় একই টাইপের, তারা প্ল্যানের প্ল্যানের যে প্রাইসটা সেই প্রাইসটাকে কিন্তু অনেকটা কমিয়ে আনতে বাধ্য হবে, মনোপলি হতে দিতে যাবে না। এটাই হচ্ছে ইউজারের কাজ, যে একটা কোম্পানি যখন মনোপলি ক্রিয়েট করে ফেলে তখন একটু অপোজিটে যাওয়া উচিত, তার সার্ভিস একটু খারাপ হলেও তাকে সাপোর্ট করা উচিত, মানে দুর্বলকে সাপোর্ট করা উচিত আমরা বলি না, সেই সাপোর্টটা অন্তত আপনারা দেখান। আর আপনাদের যেখানে বিএসএনএল ভালো পাচ্ছে আপনারা তো পুরো বললে বললে আপনারা ব্যবহার করুন আর বিএসএনএল ইউজ করুন। আমি বলছি না যে জিও খারাপ, যারা প্রিমিয়াম সার্ভিস চান তারা অবশ্যই জিওর দিকে থাকতে পারেন, স্পিড দরকার অবশ্যই জিওর দিকে থাকতে পারেন, পয়সা দেবো ভালো স্পিড দরকার, ভালো সার্ভিস দরকার অবশ্যই, তার জন্য অবশ্যই জিও থাকবে। আর জিওর এখানে ফোর জি স্পিডের ক্ষেত্রেও কিন্তু একটু ইমপ্রুভ করা হয়েছে, যেখানে আমাদের এখানে যেখানে একশো কেবিপিএস আশি কেবিপিএস এইরকম ফোর জি স্পিড আমি আগে পেতাম, এখানে আরও টোয়েন্টি থার্টি কেবিপিএস, মানে ওই দেড়শো কেবিপিএস এর কাছাকাছি। আমি কেবিপিএস বলছি, আমি কিন্তু এমবিপিএসে যাইনি। আমি যখন ডাউনলোড করি এই রকম টাইপের স্পিড চলে আসে ফোর জির ক্ষেত্রে। কেন জানি না আমাদের জন্য ফোর জি সার্ভিস জিওর খুবই খারাপ। তো এই রকম একটা স্পিড কিন্তু আমি পাই। আপনাদের হয়তো এমবিপিএস হতে পারে, আপনারা কমেন্ট করে জানান আপনাদের ওখানে বিএসএনএল না জিও না ভি না এয়ারটেল কোনটা আপনারা ব্যবহার করেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কালকে দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।